Hey, do you need help? You okay, brother? Okay. Thanks. আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। রায়হান রানা বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। ঝাঁ চকচকে আকাশ ছোঁয়া অট্টালিকার এই শহরকে দেখে মনে হয় মানুষ এখানে কত সুখে বসবাস করে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব মানুষ এই শহরগুলোতে কি আসলে এত সুখে বসবাস করে, নাকি এর পেছনে আরো অন্য কোনো গল্প লুকিয়ে আছে, এবং মানুষ এই শহরগুলো ছেড়ে দিন দিন কোথায় চলে যাচ্ছে। মানুষ মনে করে আমেরিকা অনেক সুখের জায়গা, সেখানে যাওয়ার পরে শুধু সুখ আর সুখ, কিন্তু এখানে থাকার যে কত কষ্ট, এসব নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে নিই, আমি এখন ইস্ট রিভারে ফেরিতে। আপনারা যারা নিউ ইয়র্কে বেড়াতে আসতে চান তারা ফেরি রাইডটা শহরকে দেখার জন্য বেস্ট একটা রাইড হতে পারে, এবং সেক্ষেত্রে ট্যুরিস্ট ফেরিতে, লক্কর ঝক্কর মার্কা ফেরিতে $40 থেকে $45 দেওয়ার চেয়ে এই ধরনের সিটির ফেরিগুলো $4.75 দিয়ে একটা সুন্দর রাইড নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আপনার 40 থেকে প্রায় $40 মতো কমে যাচ্ছে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে আমার ভিডিও দেখার কারণে আপনি জানতে পারছেন কি করে এখানে এসে $40 থেকে $45 বাঁচানো যেতে পারে। যাই হোক, এই যে সামনে যাচ্ছে ট্যুরিস্ট ফেরি, আমরা যেটা পাস করে আসলাম, আমার ডান পাশটায় এইটা হলো ম্যানহাটন এবং আমার বাম পাশটায় এইটা হলো ব্রুকলিন। এই শহরে রেন্টাল ইউনিটের সংখ্যা, মানে ভাড়াযোগ্য অ্যাপার্টমেন্ট বা বাসার সংখ্যা 2.3 মিলিয়ন, কিন্তু তারপরেও গত 2 বছরে এই শহর থেকে প্রায় অলমোস্ট 1 মিলিয়নের মতো মানুষ এই শহর ছেড়ে চলে গিয়েছে। এর পেছনে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো এখানকার ভাড়া। এখানে আমার ডান পাশে ওয়ান বেডরুম একটা অ্যাপার্টমেন্টের ভাড়া $5,000 থেকে শুরু করে $10,000 কিংবা জায়গা পেতে আরো অনেক বেশি। আমার বাম পাশে এই পাশটায় ব্রুকলিনে বাসা ভাড়া $3,000 থেকে শুরু করে উপরের দিকে, মানে 4 লক্ষ টাকা থেকে শুরু করে উপরের দিকে। কিন্তু এই জায়গাগুলোতে ভাড়ার পরিমাণ যেটা বলছিলাম 5 থেকে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ এবং তারও অ্যাবাভ, যেটা মানুষের ইনকামের অর্ধেক সময় ক্ষেত্রে সেটা তার চেয়েও বেশি লাগে, যার কারণে মানুষ এই শহর ছেড়ে চলে যাচ্ছে। এবং এই অ্যাপার্টমেন্ট গুলোতে অনেক মানুষ আছে যারা শেয়ার করে থাকে এবং অ্যাফোর্ড করতে না পেরে অনেকে এই শহর ছেড়ে চলে তো যাচ্ছেই। আমি এখন যেটা বলছি এটা শুধু আমেরিকার বড় বড় প্রত্যেকটা শহরের একই অবস্থা। শহর ছেড়ে তো যাচ্ছে, কিন্তু অনেক মানুষ এছাড়াও ভিন্ন পথ বেছে নিচ্ছে। আমরা ভিন্ন পথগুলো নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বলি, এখানে এসে মানুষ একটা অ্যাপার্টমেন্টে শেয়ার করে থাকতে হয়, অনেক সময় বাবা মা নিয়ে এসে আলাদা একটা রুমও দেয়া যায় না।
আমি যেখানে নিয়ে কথা বলছি এটা ম্যানহাটন এবং ব্রুকলিন, এটা অনেক ভাড়া এই জায়গাগুলো। কিন্তু এইটা ছাড়াও শহরের যে জায়গাগুলোতে কম ভাড়া, সেখানে মানুষের ইনকামও কম, তাই আনুপাতিক হারে বিষয়টা একই দাঁড়ায়। এখানে একটা অ্যাপার্টমেন্টের দাম 2 মিলিয়নের উপরে। 2 মিলিয়ন যদি একটা অ্যাপার্টমেন্টের দাম হয়ে থাকে, আপনারা খেয়াল করুন অনেক বিল্ডিং এর মাথাগুলো মেঘে ঢাকা, এত উঁচু, এবং অনেক রাস্তা আছে যেগুলোতে কখনো সূর্যের আলো পড়েনি। এত যদি অ্যাপার্টমেন্টের দাম হয় তাহলে এখানে মানুষ কিভাবে সার্ভাইভ করবে? যেখানে 2.3 মিলিয়ন অ্যাপার্টমেন্টের মধ্যে অনেক অ্যাপার্টমেন্ট ফাঁকা পড়ে থাকে, কিন্তু তারপরও ভাড়া এত বেশি যে মানুষ এখানে সার্ভাইভ করতে পারে না। চলুন দেখে নিই আমেরিকায় মানুষ আর কি কি ধরনের ব্যতিক্রমধর্মী বসবাসের জায়গাকে বেছে নিচ্ছে। এটাকে বলা হয় কন্টেইনার হাউস। আমেরিকায় যখন মানুষ বাসা ভাড়া পে করতে হিমশিম খাচ্ছে এবং একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টের দাম যখন 2 মিলিয়নের উপরে হয় জায়গা ভেদে, এবং বাসার ভাড়া যখন 3000 থেকে জায়গা ভেদে 10,000-এর উপরে হয় একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টের জন্য, তখন এই ধরনের একটা কন্টেইনার হাউস তৈরি করতে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট খরচ হয়। যেমন স্টুডিও যেটাকে বলা হয়, অ্যাপার্টমেন্টে একটা বেডরুম থাকবে, কিচেন থাকবে এবং কোনো ড্রয়িং রুম থাকবে না, সাথে একটা ওয়াশরুম থাকবে। এমন একটা স্টুডিওর ভাড়া 2000 থেকে তার উপরে, এবং সেটা কেনার জন্য মিলিয়ন ডলারের উপরে পে করতে হয়। তখন এই কন্টেইনার হাউসগুলো দেখুন, এগুলো কত সুন্দর করে সাজানো, তিনটা চারটা বা দুইটা বিভিন্ন ধরনের কন্টেইনার নিয়ে তৈরি করা হয়, যেগুলো জাহাজের কন্টেইনার, এবং এগুলো 45,000 থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি এগুলো বানিয়ে দেয়, এবং তা 2 পয়েন্ট মানে 2.5 লক্ষ ডলার থেকে 3 লক্ষ ডলার এগুলোর মধ্যে কমপ্লিট করা যায়। এবং মানুষ নিরিবিলি একটা জায়গাতে, অত্যন্ত নিরিবিলি, যখন শহরের অত্যন্ত ভাড়া, ক্রাইম, জিনিসপত্রের দাম, প্রচণ্ড মানুষের ক্রাউডি অবস্থা, এসব থেকে মানুষ পরিত্রাণ পাওয়ার জন্য শহর থেকে একদম নিরিবিলি জায়গায় গিয়ে এভাবে একটা বাড়ি তৈরি করে এবং তাতে খরচও অনেক কম পড়ে, নিরিবিলিভাবে বসবাস করতে পারে। মানে 2 থেকে 2.5 লক্ষ ডলার খরচ করলে এই ধরনের ব্র্যান্ড নিউ 3 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট যেরকম হয় সেরকম একটা বাড়ি পাচ্ছে। এবং অনেকে এই ধরনের বাসায় বসবাস করে, আবার অনেকে আছে যারা একদম নিরিবিলি পরিবেশে এটা তৈরি করে অ্যারাবিয়ান বি, যেটা মানুষ অনেক সময় নিরিবিলি থাকার জন্য 2 দিন বা 3 দিনের জন্য বা 7 দিনের জন্য যার যেরকম লাগে সেরকমভাবে তারা ভাড়া করে। তো সেভাবে অনেকে ব্যবসা করছে এবং এগুলো বিভিন্ন দেশে দেখা যায় যে বিশেষ করে শ্রমিকদের থাকার জন্য এই ধরনের কন্টেইনারগুলো ব্যবহার করা হয়, কিন্তু আমেরিকাতে এটা মানুষের বসবাসের জন্য মানে রেসিডেন্সিয়াল হিসেবে ব্যবহারের জন্য ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে দিন দিন।
একটা প্রশ্ন আসতে পারে, তাহলে জায়গার দাম? যখন শহর থেকে একটু দূরে যাওয়া হয় তখন জায়গা খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, সেটাকে কাউন্ট করার মতো না। এবং সেখানে ফ্যামিলি থাকলে তাদের প্রত্যেককে একটা করে রুম দেওয়া যায় এবং ব্যাকইয়ার্ড থাকবে, বাচ্চাদের খেলার জন্য জায়গা থাকবে, যেটা সিটিতে এর চেয়ে কয়েক গুণ ভাড়া পে করার পরেও সেটা কোনোভাবে চিন্তাও করা যায় না। সিটিতে বসবাস করার ফলে 2 বেডরুমের একটা অ্যাপার্টমেন্টে যে পরিমাণ ভাড়া দিতে হবে, 3 বছরের সে ভাড়া এক জায়গায় যোগ করলে শহর থেকে একটু দূরে গিয়ে নিজের মনের মতো করে এই ধরনের সুন্দর একটা বাড়ি তৈরি করা যায়। শুধুমাত্র অত্যন্ত ভাড়ার কারণে আমেরিকার ঝাঁ চকচকে অট্টালিকার বড় বড় শহরগুলোতে মানুষের মনের মধ্যে কোনো শান্তি নেই। কোনো শহরে ভাড়া কম, কিন্তু আনুপাতিক হারে সেই শহরে মানুষের ইনকাম কম। এই শহরের প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে, প্রত্যেকটা বাসার ইটের কোনায় কোনায় মানুষের হতাশার নিঃশ্বাস লেগে আছে। সেক্ষেত্রে কেউ যদি একটা প্রাইভেট হাউস কিনতে যায় নিজের ফ্যামিলি নিয়ে থাকার জন্য, সেই প্রাইভেট হাউসগুলোর বয়সও মোটামুটি অ্যাভারেজে 70 বছর থেকে শুরু করে 100 বছরের উপর পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে মানুষ এই ধরনের ডিফারেন্ট আইডিয়াকে বেছে নিচ্ছে। এবং তারপর আরেকটা হচ্ছে আরভি, এই যে ধরনের গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো ট্রানজিট ভ্যান বলা হয়। এগুলো কেনার পরে মানুষ কেউ ব্র্যান্ড নিউ কেনে, কেউ হয়তো ইউজড কেনে, কেনার পরে সেগুলোকে রেনোভেশন করে কমপ্লিট একটা অ্যাপার্টমেন্ট তৈরি করে, একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মধ্যে, যেটা বলছিলাম ওয়াশরুম থাকবে, বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে। যারা রিমোট জব করে তারা বিশেষ করে এই ধরনের বাড়ি বেশি পছন্দ করে, কারণ যেটা বলছিলাম এটা অনেক সাশ্রয়ী এবং আজ বনে কাল শহরে, ওদিন সাগর পাড়ে, এবং কখনো কখনো এটা ভাড়াও দেওয়া যায়। আর কেউ যদি এসব কোনো লাইফই পছন্দ না হয় কিংবা অ্যাফোর্ড করতে না পারে, তাহলে তার জন্য রয়েছে এই লাইফ। এই যে এখানে একজন পলিথিনের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে আছে, ইনি গৃহহীন হলেও বেশ রুচিশীল, ফ্লাওয়ার আছে, গাছ আছে, এই যে জুতা খুলে রাখা, পলিথিনের ভিতরে মানুষ শুয়ে আছে। এই যে দেখি বুকসও আছে এখানে, আমি কাছে যেতে চাই না, সে অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য ভিডিওতে। জাজাকাল্লাহ খায়ের।